নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব সাপ্তাহিক লক্ষ্মী পূজা করার নিয়ম। লক্ষ্মী পূজা বৃহস্পতিবার মাত্রই করা যায়, তার জন্য তিথি নক্ষত্রের বিচার করতে হয় না। তাই যারা প্রবাসী তাদের ভারতীয় বা বাংলাদেশি সময় মিলিয়ে পূজা না করলেও চলবে। যে দেশে যেমন বৃহস্পতিবার পড়বে সেই দেশে তেমনই করবে। তাছাড়া শাস্ত্রে আছে প্রবাসে নিয়মং নাস্তি, তাই প্রবাসী হলে রবিবার বা সাপ্তাহিক ছুটির দিনেও লক্ষ্মী পূজা করতে পারেন। সেক্ষেত্রে পূজার আগে মায়ের কাছে ক্ষমা চেয়ে বলে নেবেন, মা বৃহস্পতিবার পূজা করতে পারলাম না, আজ পূজা নাও। ভারত বা বাংলাদেশবাসী হলে বৃহস্পতিবারের পূজা বৃহস্পতিবারেই করবেন। লক্ষ্মী পূজায় ঘণ্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, কিন্তু লক্ষ্মী পূজার পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পূজা করতে হয়। লক্ষ্মী পূজা সাধারণত সন্ধ্যাবেলা করে, তবে অনেকে সকালেও করে থাকেন। সকালে করলে সকাল ৯টার মধ্যে করে নেওয়াই ভালো। পূজার পর ব্রতকথা পাঠ করতে হয়। লক্ষ্মী পূজায় লোহা বা স্টিলের বাসনকোসন ব্যবহার করবেন না। লোহা দিয়ে অলক্ষ্মী পূজা হয়, তাই লোহা দেখলে লক্ষ্মী ত্যাগ করে যান। লক্ষ্মী পূজা প্রতিমা, সরা বা লক্ষ্মীর ঝাঁপিতে হয়ে থাকে। পূর্ববঙ্গীয়রা সাধারণত সরা বা প্রতিমায় লক্ষ্মী পূজা করেন। পশ্চিমবঙ্গীয়রা লক্ষ্মীর ধান পাত্রে বা ঘটে পূজা করেন। কারো কারো বিশেষ পারিবারিক লক্ষ্মী প্রতীক রয়েছে। যার যা আছে বা যাদের যা নিয়ম তারা তাতেই লক্ষ্মী পূজা করবেন। পূজার পূর্বে পূজা স্থান পরিষ্কার করে নিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেবেন। পূজা স্থানে লক্ষ্মীর পা সহ আলপনা আঁকবেন। ঘটের পাশে একটি লক্ষ্মীর পা অবশ্যই আঁকবেন। পূজার সময় অন্য মনস্ক হবেন না বা অন্য লোকের সঙ্গে কথা বলবেন না। মনকে লক্ষ্মীতে স্থির রাখবেন। লক্ষ্মীর পূজার সময় অন্য কথা বললে বা অন্যমনস্ক হলে মন্ত্র পাঠাতি করে লক্ষ্মীর পূজা করাই শ্রেয়। কিন্তু এক মনে আন্তরিকভাবে লক্ষ্মী পূজা করলে বিনা মন্ত্রেই পূজা সিদ্ধ হয়। অবশ্য দীক্ষিত হলে গুরুমন্ত্রেও পূজা চলে। বিশেষভাবে মনে রাখবেন, মন্ত্রপাঠ বা পূজা ক্রিয়াদিতে অভিজ্ঞ ব্যক্তিরা বিনা মন্ত্রে পূজা করবেন না। বিনা মন্ত্রে পূজা শুধু সেই সবে অনভিজ্ঞদের জন্য। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটা পরিবার। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন তিনি। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়।
বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার পাঁচালী পড়া একটি বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম। বিশ্বাস অনুযায়ী যে রমণী প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালী পড়ে ভক্তিমনে পূজা করেন, তার উপর দেবী বেজায় সন্তুষ্ট হন। তবে এক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে, যা মেনে চললে বিশেষ লাভ হয়। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পূজা শেষে পাঁচালী পড়তে হয়। পাঁচালীতেই মা লক্ষ্মীর পুজোর সব মন্ত্র ও নিয়ম লেখা থাকে। 5টা ধান রেখে গঙ্গা মাটির উপর ঘট স্থাপন করতে হয়। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে জলের উপর আমসরা, একটি গোটা ফল ও ফুল রাখার নিয়ম। এরপর হাতে দূর্বা ফুল ও বেলপাতা নিয়ে পাঁচালী পড়তে হয়। পুজো শেষে শঙ্খ বাজিয়ে ধূপ ধুনো দিয়ে আরতি করার নিয়ম। এরপর ঘটে তেল, সিঁদুর, একটা গোটা পান ও সুপারি দিতে হয়। এই সব শেষে উলুধ্বনি দিয়ে সিঁথিতে সিঁদুর পরে মনের কামনা জানিয়ে পুজো সমাপ্ত করতে হয়। বাড়িতে প্রতি বৃহস্পতিবার পাঁচালী পড়লে কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নতি ঘটে, ঋণের হাত থেকে মুক্তি মেলে, বাড়ি থেকে রোগ ব্যাধি ও নেগেটিভ শক্তি দূরে থাকে, খারাপ বা অশুভ কোনো ঘটনা ঘটে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।